লাইট বন্ধ করে দিন এবং কানে হেডফোন দিয়ে গল্পটি সম্পূর্ণ শুনুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। গল্পটি আমাকে যেভাবে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। আমার নাম মিতা, বয়স 26, থাকি ঢাকায়, ধানমন্ডির এক পুরনো ফ্ল্যাটে। ছোটবেলা থেকেই শহরের কোলাহল আমার ভালো লাগে না, কিন্তু চাকরি আর বাস্তবতার চাপে থাকতে হয়। বাবা মা গ্রামের বাড়িতে থাকেন, মাঝে মাঝে ফোনে কথা হয়। 2 বছর হলো আমার ছোট বোন তামান্না মারা গেছে। একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ওর মৃত্যু হয়। তখন ওর বয়স মাত্র 17। ও ছিল আমাদের সবার আদরের, প্রাণচঞ্চল, হাসিখুশি একটি মেয়ে। তামান্না মারা যাওয়ার পর আমি অনেকটা চুপচাপ হয়ে যাই। আগে তো ঘরে ঢুকলেই ওর ডাক, হাসি, ঝগড়া এসব ছিল। এখন সব যেন স্তব্ধ। এমনকি ফোনে মায়ের সঙ্গে কথা বলতেও ইচ্ছে করে না। এইভাবে দিন চলছিল। অফিস, বাড়ি, খাওয়া, ঘুম। তবে কয়েক সপ্তাহ আগে হঠাৎ এক রাতের ঘটনা আমার জীবনকে এমনভাবে বদলে দেয়। রাত তখন 2:47। হঠাৎ ফোন বেজে উঠল। আমি একটু ঘুম ঘুম চোখে ফোনটা হাতে নিলাম। অচেনা নাম্বার। ভাবলাম হয়তো অফিসে কেউ ভুল করে কল দিয়েছে। ধরলাম, বললাম, হ্যালো। কোনো উত্তর নেই, শুধু নিঃশ্বাস ফেলার শব্দ, একটু ফিসফিসে, অদ্ভুত ঠান্ডা কণ্ঠে ভেসে আসছে, আপু, আমি ফিরেছি, দরজাটা খুলে দাও না। আমি হঠাৎ চমকে উঠলাম। এই কণ্ঠটা আমার চেনা, এ যে তামান্নার মতো। কিন্তু না, এটা হতে পারে না, তামান্না তো মারা গেছে। কলটা কেটে গেল। আমি সারা রাত ঘুমাতে পারলাম না। পরদিন অফিসেও কাজ ঠিকমতো করতে পারলাম না। মনে শুধু ঘুরছিল, এই ফোনটি কি সত্যি, নাকি আমি কোনো দুঃস্বপ্ন দেখলাম। পরের দিন রাতে ঠিক একই সময় 2:47 আবার সেই নাম্বার থেকে ফোন এলো। আমি সাহস করে ধরলাম। তুই কে? বললাম, তুই কে? ওপাশ থেকে আবার সেই ঠান্ডা কণ্ঠ, আপু, আমি তামান্না। আমার গলা শুকিয়ে গেল। তুই মরেছিস, তুই ফিরতে পারিস না।
আমি বললাম, না, আমি চলে যাব না, তুই কথা রাখিসনি, তাই আমি এসেছি। এ বলে কলটা কেটে গেল। আমি একদম স্তব্ধ হয়ে গেলাম। না, এটা কোনো সাধারণ ঘটনা না। আমি ভাবলাম হয়তো কেউ মজা করেছে, তাই নম্বরটা ট্র্যাক করার চেষ্টা করলাম, কিন্তু অবাক করে দিয়ে নাম্বারটা not exist দেখাচ্ছিল। আমি মাকে ফোন করলাম, সব খুলে বললাম। মা অনেকক্ষণ চুপ থেকে শুধু বললেন, মিতা, কখনো যদি রাতে কেউ দরজা খুলে দিতে বলে, খুলো না। ও যদি হয়েও থাকে, ওর জায়গা ওর ওখানেই। আমি আর কিছু বলতে পারলাম না। তারপর থেকে প্রতিদিন রাত 2:47-এ একটি করে ফোন আসে। কখনো কিছু বলে, কখনো নিঃশব্দে শুধু নিঃশ্বাস ফেলার শব্দ। একদিন সাহস করে আমি তামান্নার ঘরটা খুললাম। 2 বছর ধরে তালাবদ্ধ ছিল ঘরটি। ভেতরে ঢুকে দেখি সবকিছু ওর মতোই রাখা। বিছানার পাশে একটি ছোট্ট ডায়েরি পাওয়া গেল। আমি পড়তে শুরু করলাম। ডায়েরিতে লেখা, আজ আপু আমার পুতুলটা ছিঁড়ে ফেলেছে, খুব কষ্ট পেলাম। আমি চাই না ওর সঙ্গে ঝগড়া হোক, কিন্তু ও বুঝে না। আমি যদি একদিন হঠাৎ করে হারিয়ে যাই, ও বুঝবে কি? শেষ পাতায় লেখা ছিল, আমি যদি মারা যাই, আমি আবার ফিরে আসব, আমি একা থাকব না। ডায়েরি পড়ে আমি কাঁদতে শুরু করলাম। ওর কষ্টগুলো কখনো বুঝিনি, কিন্তু এসব পড়ে মনে হলো ওর আত্মাটা যেন ঘুরে বেড়াচ্ছে। এক রাতে আবার সেই কল এলো। আমি কিছু বলার আগেই ওপাশ থেকে বলল, তুই আমার ডায়েরি পড়েছিস তো? এবার দরজা খোল। আমি ভয় পেয়ে দরজার দিকে তাকালাম। দরজার নিচে কার ছায়া। হঠাৎ খুব ধীর একটা কণ্ঠ শুনলাম, আপু। আমি চিৎকার করে উঠলাম। সব বাতি নিভে গেল। বাসা একদম ঠান্ডা হয়ে গেল। পরদিন সকালে আমি নিজের বিছানায়, জানালার পাশে রাখা ছিল ডায়েরিটা, পাশে একটা ছোট্ট পুতুল, যেটি আমি বহুদিন আগে ফেলে দিয়েছিলাম। আমি আর বুঝতে পারছিলাম না এসব কি সম্ভব না আমার কল্পনা। আমি একবার গ্রামের বাড়ি গেলাম, নানুর কাছে সব বললাম। নানু চুপ করে শুধু বলল, মরা মানুষ কখনো ফেরে না, কিন্তু যদি কেউ কষ্ট নিয়ে মরে, ওর আত্মা শান্তি পায় না। নানু একটি পুরনো আমলকি গাছের নিচে নিয়ে গেল। বললেন, তামান্নার পুতুলটা এখানে পুঁতে দিতে। ডায়েরিটাও দিলাম। চোখ বেয়ে পানি পড়ছিল আমার। ওই রাতেই প্রথম ফোনটা এলো না। আমি অবাক হয়ে ঘড়ি দেখলাম, 2:47 বাজে, কিন্তু কোনো কল নেই। আমি জানালার দিকে তাকিয়ে বললাম, তামান্না, আমি তোকে ভালোবাসি, তুই শান্তিতে থাক। একটা হালকা বাতাস বইল, পর্দা নড়ল। মনে হলো একটি হাসিমাখা মুখ যেন চোখের সামনে ভেসে উঠল। সেই থেকে আর কখনো ফোন আসেনি। আমি কখনো ওর ছবি রাখিনি। আর রাত 2:47 বাজলে আমি শুধু চুপচাপ করে থাকি, কারণ আমি জানি কেউ একজন শুনছে। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনাদের যদি কোনো গল্প সবার সামনে বলতে চান তাহলে আমাদেরকে কমেন্টে জানান। ধন্যবাদ।